দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 5ই আগস্ট 2025। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরু বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখি ভাই বাজারে কি কি বেচা কি হয়।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
নিয়ে এসে বেশি ভাই, দুটো বাচ্চা নিয়ে এসেছি,
দুটো বাচ্চা। এই যে বকনা, এটা কত ভাই একদম
চাওয়া দাম ভাই 29, এটা ঠিক রেট 26 হলে বিক্রি হবে।
বিক্রি? 26। আচ্ছা, এই পাশেরটা
এটা বিক্রি হবে 22।
ফিক্সড রেট কত?
22।
22। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আমরা দেখছিলাম এখানে সুন্দর কিছু বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই ক্রেতা কম তো, আমদানি
আমদানি প্রচুর, ক্রেতা কম। কটা আছে?
তিনটে আছে,
তিনটা। এই যে সেরা মানের বাচ্চা, 100% সেরা, 100% সেরা।
100% সাইকেল।
এই পাশেরটা ক্রস, ক্রসের সেরা।
এটা ক্রস। হ্যাঁ, বয়স এটা 4 মাস হবে।
বয়স কেমন হবে? আচ্ছা, এই পাশেরটা
এটাও শাহীওয়াল 100%।
শাহীওয়াল বকনা।
বকনা বাচ্চা, তিনটাই বকনা বাচ্চা।
আচ্ছা, তিনটা বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এই দুটো চা 55 ভাই, 52 হলে দেওয়া যাবে।
বিক্রি? 52। এই পাশেরটা
ওটা 21 হলে দেওয়া যাবে
21 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
7 পিস ছিল ভাই, 3 পিস বিক্রি করছি, 4 পিস আছে ভাই।
4 পিস আছে। এই যে শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা ভাই।
শাহীওয়াল ভাই,
এটা কি শাহীওয়াল বকনা?
শাহীওয়াল বকনা ভাই,
শাহীওয়াল বকনা, দেশাল।
দেশাল। ওটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল, এটা দেশাল।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কত? ওটা কত?
ওটা একবার 16 হলে দেওয়া যাবে।
একবার 16।
হ্যাঁ,
এ বছরটা
ওই এফিরে এইটাই
16, এ বছরটা
18।
18।
সেটাটা কত?
এটা 20 ভাই।
20।
হ্যাঁ
কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, এখন নিতে চাইলে এখন দিতে পারবো ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ।
01838134971।
আচ্ছা, এই নাম্বার যত করলে হবে 71।
71 ভাই লাস্টে।
আচ্ছা, আরেকবার বলেন নাম্বার। হ্যাঁ।
01838134971, এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
দর্শক আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা ভাই গরু কম,
বডি গরুও কম পাটিও কম। আচ্ছা, এই যে এটা কত সিঙ্গেলে
31,000 পর্যন্ত দেওয়া,
বিক্রি?
30,500 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এই বছরটা
এটা 27 হলে দেওয়া যাবে।
27 হলে দেওয়া যাবে। এই বছরটা 27 হলে দেওয়া যাবে।
এগুলো গরু কোয়ালিটি
Quality full,
কি বাছুর এটা? ফুলের চেয়ে ভালো এটা বাছুর।
quality full. বয়স কেমন হবে ইমরান ভাই?
5 মাস প্লাস হবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন যদি থাকে। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। খুব একটা ভালো না ভাই, বাজার গতি খারাপ আজকে।
বাজারের গতি খারাপ। কয় পিস আছে আজকে?
পাঁচটা ছিল, একটা বিক্রি হয়েছে, পাকড়া একটা বিক্রি হয়েছে, চারটে
আচ্ছা, 4 পিস আছে। 4 পিস আছে।
সবগুলো ভালো ভাই। ওটা করা
কত জোড়া? কত এর জোড়া
আপনার চাইলে এভারেজে আপনার
এভারেজ কত? হ্যাঁ, বিক্রি
বিক্রি একবার 40 করে দেওয়া যায়।
40। ছোট বড় সব 40। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই 5টা কালেকশন কিন্তু বিক্রি নাই ভাই।
5টা কালেকশন করছেন, বিক্রি নাই। আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। মমিনুল ভাই কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো চাও ভাই 43 করে, 48, 38 হলে দেওয়া যাবে, 38 করে দেওয়া যাবে, অবশ্যই দিতে পারবো।
বিক্রি 38 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার
ঠিক আছে। বয়স কেমন হবে? বয়স 4 মাস এক্সেস। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বকনা বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কেনা করতেছি
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা আছে,
আচ্ছা, এই যে বকনা, সেরা মানের বকনা, সেরা মানের বকনা। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন আপনি?
চাইছি 50, 45 হলে তো হবে।
বিক্রি 45। 45 হাজারে দুটি সেরা মানের বাচ্চা। বয়স কেমন হবে মামুন ভাই? 3 মাস পার হবে। 100 100 না ভিগি চল। এটা গির, এটা শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মমিন ভাই, আমরা দেখছিলাম। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে মোটামুটি 5টা নিয়ে আসছিলাম, একটা বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা, এই যে
একটা সার বিক্রি হয়েছে।
বকনা, এটা ষাঁড়, এটা বকনা, এই বকনা কত চাচ্ছেন লটে?
এটা 19,
19 চাওয়া, বিক্রি
17.5।
17.5। এ বছরটা? হ্যাঁ,
এটা চালে 16,
বিক্রি এ বছরটা?
এটা 12.5, চালে 15.5।
এটা কত? এই বছরটা?
একেবারে ফিস যদি এটা নেয়
হ্যাঁ হ্যাঁ,
14,000।
ওই বছরটা
এটা 19।
19।
চাওয়া।
আচ্ছা, বিক্রি?
18।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। আমার 0170159।
নাম্বারটা বলেন তো। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।